এই জায়গাটা শুধু একটি মাজার না, এটি একটি পবিত্র অনুভবের কেন্দ্র। এখানে পা রাখার সাথে সাথেই মনটা যেন এক আলাদা প্রশান্তিতে ভরে ওঠে। আসসালামু আলাইকুম। আমি এখন আছি Patuakhali জেলার মির্জাগঞ্জ উপজেলার হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহ আলাইহির মাজারে। আজকের ভিডিওতে আমরা মির্জাগঞ্জ দরবার শরীফ ঘুরে দেখব এবং হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহ আলাইহির জীবনী সহ খুঁটিনাটি সব কিছু জানব। মাজার এরিয়াতে ঢোকার মুখেই রয়েছে সুন্দর একটি গেট। এই গেট পেরিয়ে মাজারে পৌঁছাতে সময় লাগবে মাত্র 2 থেকে 3 মিনিট। প্রথমেই পড়বে মির্জাগঞ্জ বাজার, তারপরে শুরু হবে মাজার চত্বর। প্রবেশের সঙ্গে সঙ্গেই আপনার চোখে পড়বে মাজারের কেন্দ্রীয় মসজিদ। মসজিদটা খুবই সুন্দর, সামনে একটা ফাঁকা জায়গা আছে টাইলস করা। বিশেষ করে জুমার দিন যখন মসজিদ পরিপূর্ণ হয়ে যায় তখন মানুষজন নামাজের জন্য এই ফাঁকা জায়গায় দাঁড়ায়। মসজিদের দক্ষিণ পাশে খুব সুন্দর এবং অনেক পুরাতন একটি আম গাছ রয়েছে। এই আম গাছটির অন্যতম আকর্ষণ হচ্ছে মাহফিলের সময় এখানে কবুতর দেখা যায় এবং মানুষজন খুব আগ্রহ নিয়ে কবুতর দেখে। মসজিদের পশ্চিম পাশে নদীর কিনারায় শুয়ে আছেন যুগশ্রেষ্ঠ দার্শনিক মুজাদ্দেদে মিল্লাত আল্লাহর ওলি হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহ আলাই। দরবারের মাঠটা খুবই সুন্দর, বিশাল মাঠ, সবুজ ঘাসে মোড়ানো এবং মাঠের মাঝখানে কয়েকটি নারিকেল গাছ আছে যেগুলো দেখতে অসাধারণ লাগে। মাহফিলের সময় এই মাঠ একেবারে কানায় কানায় পরিপূর্ণ থাকে। এখানে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, হাফিজি নুরানি এবং আলিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার প্রশাসনিক ভবন এবং ছাত্রাবাস এই বিশাল মাঠের চারপাশে রয়েছে। সব মিলিয়ে খুব সুন্দর একটা ভিউ। আর এটা হলো মাহফিলের স্টেজ, এটা একেবারে মাঠের পশ্চিম পাশে। মহিলাদের জন্য ইবাদত এবং বিশ্রামের আলাদা জায়গা আছে। আর এটা হচ্ছে মেহমানখানা, অনেকে এটাকে সিন্নিঘর নামেও চিনে থাকে। দরবারের পক্ষ থেকেই এখানে সবার জন্য শিরনির ব্যবস্থা থাকে। মানুষজন মানত করে এখানে চাল মিঠা কিনে দিয়ে যায়, তা দিয়ে সকলকে শিরনি রান্না করে খাওয়ানো হয়। নদীর পাড়ে খুব সুন্দর সিঁড়ির ব্যবস্থা আছে নদীতে নেমে গোসল করার জন্য। দরবারের পাশ ঘিরে এই ছোট্ট নদীটা থাকার কারণে দরবারের সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। সব মিলিয়ে খুব সুন্দর সাজানো গোছানো এক পবিত্র ভূমি। হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহ আলাই তিনি ছিলেন এক নীরবে থাকা সাধক, যার জীবনের প্রতিটি ধাপে লুকিয়ে আছে আল্লাহর রহমতের ছোঁয়া। তিনি বাংলা 1258 সাল অর্থাৎ ইংরেজি 1851 সালের দিকে শরীয়তপুর জেলার নড়িয়া থানার রাজনগর গ্রামে জন্মগ্রহণ করেন। বাল্যকালেই পিতাকে হারান, মাই হয়ে ওঠেন তার শিক্ষাগুরু। তিনি ধামসি গ্রামে বসে পবিত্র কোরআনের শিক্ষা অর্জন করেন। তিনি বিয়ে করেন ফাতেমা বেগমকে, সন্তানও হয়। সন্তানের নাম রাখেন পাবন খান। কিন্তু একদিন হঠাৎ কলেরায় প্রাণ হারান স্ত্রী ও সন্তান। এই শোক তাকে ভেঙে ফেলে না, বরং গড়ে তোলে একজন আধ্যাত্মিক সাধক। তিনি এসে পৌঁছান Patuakhaliর মির্জাগঞ্জে। শুরু করেন এক সাদামাটা জীবন। জামা টুপি সেলাই করতেন, মুদি দোকান চালাতেন, কিন্তু তার বাণিজ্য ছিল বিশ্বাসে মোড়ানো। চটের নিচে টাকা রাখলেও কেউ এক পয়সায় স্পর্শ করত না। প্রতিদিন কোরআন তেলাওয়াত, জিকির আর নামাজে ডুবে থাকতেন। বাংলা 1358 সাল অর্থাৎ ইংরেজি 1921 সালের জুলাই মাসে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাকে দাফন করা হয় মির্জাগঞ্জ দরবার শরীফের কেন্দ্রীয় মসজিদের পশ্চিম পাশে সীমান্ত নদীর পাড়ে। আজও সেখানে প্রতিদিন হাজারো মানুষ দোয়া নিতে আসে। তার দরগাহে গেলে আজও শান্তি মেলে, কারণ তিনি শুধু এক খলিফা ছিলেন না, ছিলেন ভালোবাসা, ইমাম ও ত্যাগের প্রতীক। হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহ আলাই আমাদের মাটির মানুষ, আকাশের আলো। এমন মানুষ বারবার আসে না, শুধু রেখে যায় অমর স্মৃতি আর প্রেরণার আলো।